ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তোমরা দেখতে পাচ্ছ মৌসুমি মানে ব্লকে আমি মৌসুমি বলছি তোমাদের কাছে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি বলতে পারো খুব মানে আমি মানে বিকালবেলা বসছি বসে বসে মানে মোবাইলটা একটুখানি শর্ট ভিডিও দেখতে দেখতে হঠাৎ ওর ভিডিওটা এসেছে গিয়ে দেখি না সত্যি সত্যি মানে বিশ্বাস করতে পারিনি যে আলফোনাদি আমাদের মাঝখানে নেই তখন আমি ভাবলাম যে হয়তো অনেক সময় ফেক নিউ হয় তো ভিডিওগুলো তো আমি ফের আবার ডবল করে মানে ও সার্চ করলাম সার্চ করতে দেখি না সত্যি সত্যি আলগুন না মানে আমাদের মানে মাঝে আর নেই আর খুব দেখে ভিডিওটা দেখে খুব মনটা দুঃখ লাগলো যে আমি তো অনেকদিন ওনার ভিডিও দেখতে পাই না আর অতটা ফোন ঘাটাঘাটি করি না তাই বুঝতে পারিনি আর সত্যি আমাদের মাঝে যে আর আল্পনা নেই এটাই বিশ্বাস করতে পারছি না যে আর আমাদের মাঝে আল্পনা নেই হ্যাঁ অনেক বন্ধুরা কমেন্ট করে বললো যে তোমরা হোমিওপ্যাথি ওষুধ খাও না একবারে অপারেশন করে নাও নাহলে এই পাথর কোনোদিনও জীবনে ভালো হবে না নানান কথা শুনে আমরা মনে করি না আরেকবার পরীক্ষা করেই দেখা যাক খারাপ হয়ে যাচ্ছে দিনটার দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে বিছা পড়ে যাচ্ছে কাজ করতে পারছে না খাতে পারছে না ছুটতে পারছে না এরকম তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে আর থামা যাবে না এখন হোমিওপ্যাথি ডাক্তার বাদ দিয়ে এখন ডাক্তার ডাক্তারের কাছে গেলাম অঞ্জলি বক্সি অঞ্জলি বক্সি দেখে বলল যে এই পাথর অপারেশন করতেই হবে আমি বের করতে পারবো না

আবার ইয়ে ওই যে স্বাস্থ্য সাথী কার্ড দিয়ে বলে সার পাওয়া যায় আবার একটাই দুশ্চিন্তা বাড়ির মানুষের থাকতে দিবে না কারণ কি করবো আমার তো চিন্তা হচ্ছে থাকতে দিবে না যদি থাকতে দিত তাহলে আমিও ওখানে থাকতাম দেখাশোনা করতাম কি হচ্ছে না হচ্ছে তো ওরাই বলে দেখাশোনা করবে তো দেখা যাক আজকে রক্ত তো দিতে যাবে রক্ত দিয়ে দিতে যায় কেমন দেখাশোনা করছে ওরা আমরা আগে দেখি আর রক্তটা আমার প্রথমে যখন পরীক্ষা করি তখন ছয় পয়েন্ট ছিল তারপরে যখন পাথর বড় হয়ে গেল তখন রক্ত কমে ছয় হয়ে গেছে এখন রক্ত কমে গেছে হচ্ছে কি হচ্ছে না হচ্ছে এখন তো রুগী বিছনা করে গেছে এখন অপারেশন করাই লাগবে আমরা আজকে ডাক্তারের জন্য প্রথমে বললো কি যে দুই মাস ধরে রক্ত হোক তারপরে তোর অপারেশন করব। তখন ভুগা বলছে কি যে ডাক্তারের কাছে ভুগা আবার বলল যে আমাদের রক্ত ম্যানেজ করা আছে আমরা দেরি করব না আর যতদিন ধরে পাথরটা নাকি থাকবে ততদিন আমি খাতে পারবো না উঠতে পারবো না বিছানা করেছি এখন কিছু কাজ করি না মা করে সব আর একটু হাঁটতে পারি না একটু হাঁটলে পায়ে পায়ে বের লাগে মাথা ঘুরে পড়ে যায় আর বমি হয় প্রতিদিন হ্যাঁ খাওয়া যায় না কিছু তখন ওই ডাক্তার বললো যে তোমাদের রক্ত তাহলে ম্যানেজ যখন আছে তাহলে ভর্তি করে দাও ওই জন্য আজকে যাব ভর্তি হতে আজকে মঙ্গল তবে বৃহস্পতিবার ছুটি তবে শনিবারে আবার ভর্তি নিতে তখন অপারেশন করবে তার জন্য বন্ধুদের জানালাম সকাল সকাল জানানোর জন্য এতদিন তো আমরা ভিডিও করিনি আর এখনো আর ভিডিও করব না যতদিন সুস্থ না হবে ততদিন আর ভিডিও দিতে পারবো না তোমরা সবাই ভালো থাকো সবাই আশীর্বাদ করো আলপনা তাড়াতাড়ি ভালো হয়ে আসুক আমরা জানা আবার ভিডিও দিতে পারি কৃষ্ণের কাছে সবাই কামনা করো আমরা আলপনা তাড়াতাড়ি সুস্থ হয়ে আসুক না পরে রয়েছে থাকুক সুস্থ থাকুক ভালো থাকুক ভালো থাকুক পুনরাতার শান্তি কামনা করছি ততক্ষণ এই পর্যন্ত ভিডিও পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো ততক্ষণ তোমরা সুস্থ থেকো ভালো থেকো দেখা হবে পরের নেক্সট ভিডিওতে